আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছি যে নার্সিংয়ের ক্ষেত্রে বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যদি কোশ্চেন পেপার লিক হয় তাহলে স্টাফদের কোনো একজন থাকে বা বোর্ডের কোনো একজন বা কাউন্সিলের কোনো একজন কিন্তু অবশ্যই জড়িত থাকে কোশ্চেনপত্র লিকের ক্ষেত্রে। তো এই জিএনএম এনএম পরীক্ষার ক্ষেত্রে যে মোবাইলের সিস্টেমটা চলছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কোশ্চেন পেপার থেকে লিক করে, মোবাইলের যে সিস্টেম থেকে লিক করে সব কিছু কিন্তু অবশ্য কেউ না কেউ কর্মী বা বোর্ডের কোনো একজন কিন্তু অবশ্যই দুজন এর সঙ্গে কিন্তু অবশ্যই জড়িত আছে। যদি এটা আমরা বন্ধ করতে পারি বা বোর্ড যদি ইচ্ছা করে তাহলে অবশ্যই বন্ধ করতে পারে, বিভিন্ন হাই প্রোফাইল সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে পারে এক্সাম সেন্টারে, কিন্তু কোনো করে না। বা তোমাদের যেগুলো টেকনিক্যাল মেটাল যেটা ইউজ করে, যেটা চেকিং আমরা বলি, সেটা ইউজ করতে পারে কিন্তু করে না, মোবাইল নিয়ে সবাই পরীক্ষায় বসে। তো এরকম ঘোটালা এর আগে আমরা দেখেছি এবং নার্সিংয়ের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। এটাকে আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। যেরকমটা ওএমআর সিটের ব্যাপারটা বলি, এখানেও কিন্তু সেই প্রবলেম দেখা গেছে, জানি না কতদূর ঠিক হবে কি না হবে, যেটা এসএসসির ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছিল। এসএসসিতে এরকম ঘোটালা কিন্তু হয়েছিল, ঠিক আছে। এবং অনেক টিচার কি করেছিল যে ধরে নাও যে একের কোশ্চেন অপশন ভি, কোনো একটা রিয়েল ক্যান্ডিডেট, মেধাবী ক্যান্ডিডেট করে আসলো একের অ্যান্সার ভি, কিন্তু সেই একের অ্যান্সার ভিটা অন্য ক্যান্ডিডেট, আচ্ছা ওএমআর সিট তো অফলাইনেই জমা হয়, সেটা তো অনলাইন পরীক্ষা নয়, অফলাইনে জমা হয়, বোর্ডের কাছে যায়। কি করলো কেউ, আমি বলছি এখানে কেউ মানে বোর্ডের কেউ হতে পারে, কি করলো একের অপশন ভি এটা রাইট অ্যান্সার, কিন্তু কি করলো এ সি ডি বাকিগুলো কিন্তু ফিল করে দিল। এবার ফিল করে দিলে কি হবে বলো তো, মেশিন কিন্তু ওই অ্যান্সারটা ব্ল্যাঙ্কই দেখাবে, কারণ অ্যান্সার একটা চুজ করার কথা, তো চারটা অপশনকে গোল করা হয়েছে, তাহলে তো অ্যান্সারটা অবশ্যই ব্ল্যাঙ্ক দেখাবে। কিন্তু যেসব মানে টাকা পয়সা, বুঝতে পারছো তো, টাকা পয়সা দিয়ে যারা এরকম দুর্নীতির মানে সাথে নিতে চায় বা যারা এরকম প্রভাবশালী আর কি, তারা কি করলো একের অ্যান্সারটাই করেনি। তো কি করলো, অ্যান্সারগুলো গেল, ওএমআর সিটগুলো গেল, একের অ্যান্সার ভি কিন্তু কোনো একজন করে দিল। তো এইভাবে কিন্তু ঘোটালা এসএসসির ক্ষেত্রে হয়েছে। আমার যতদূর মনে হয় যে ANM GNM এর ক্ষেত্রে এরকম প্রবলেমটা দাঁড়াচ্ছে। যদি বা না দাঁড়ায় তাহলে ভুল তো একজনের হবে, দুজনের হবে, প্রায় 70-80% কেন স্টুডেন্টের একটা দুটো পাঁচটা করে ভুল হচ্ছে। সিট সংখ্যা তো কম নাকি, সিট সংখ্যা তো নির্দিষ্ট সিট সংখ্যা, সবাই যদি ভালো স্কোর করে, যারা টাকা পয়সা দিয়ে এই দুর্নীতির সাথে বা স্ক্যাম করতে চায় তারা তো চান্স পাবে না র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে, কাউন্সিলিং প্রসেসের ক্ষেত্রে, ঠিক আছে। এই কারণে আমার যতদূর মনে হয় এরকমটা হচ্ছে। কিন্তু কমেন্টের মধ্যে দেখা গেছে যে অনেক স্টুডেন্ট কিন্তু বলছে যে সব ঠিকঠাক আছে। দেখো তোমার যদি ঠিকঠাক সব কিছু থাকে তাহলে তুমি তো কোনো দুশ্চিন্তার মধ্যে পড়বে না, কিন্তু যার ভুল আছে সে দুশ্চিন্তার মধ্যে অবশ্যই পড়তে হবে তাকে। কারণ ইজি বা সিওরিটি যে সমস্ত কোশ্চেন থাকে সেটা আমি করলাম, কিন্তু আমি এসে দেখছি আমার সেটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তাহলে তো অবশ্যই আমাকে দুশ্চিন্তার মধ্যে পড়ে যেতে হবে, কারণ ইজি কোশ্চেন কেন ভুল দেখাচ্ছে। এরকম যদি হয় তাহলে কিন্তু অবশ্যই একটা খারাপ হচ্ছে। আমরা এর বিরুদ্ধে কিন্তু অবশ্যই উঠে নেমে পড়ব। কখন বলো তো, যখন র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে তারপরে। র্যাঙ্ক কার্ড যদি এর উপর বেস করে ডাউনলোড হয় তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। যেরকমটা মানে পরীক্ষার হলের ক্ষেত্রে মোবাইল নিয়ে যে পরীক্ষার সিস্টেমটা, তোমরা যদি আজ জেগে না ওঠো তাহলে কিন্তু এগুলো প্রতিনিয়ত ঘটতে থাকবে।
এর আগে হালকা ছিল, এখন ভারী হচ্ছে, আরও ফিউচারে আরও অনেক অনেক বেড়ে যাবে আর কি আস্তে আস্তে। এগুলোকে আমাদের এগুলোর বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হতে হবে, তোমাদেরকে নেমে আসতে হবে। যারা মানে পূর্ব যারা মধ্যবিত্ত পরিবারে বিলং করো তাদেরকে নেমে আসতে হবে। আর যাদের প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেছো তারা তো নেমে আসবে না, ওদের টাকা পয়সা দিয়েই কিন্তু অবশ্যই একটা সিস্টেমেটিক হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদেরকে আমি বলছি, যারা পুর ফ্যামিলিতে বিলং করো, যারা মধ্যবিত্ত রয়েছে, যারা মানে তোমার বাবা মা তোমাদের দিকে দেখে তোমাদেরকে কাজ না করে মা কষ্ট করে কাজ করেছে পুরো এক বছর ধরে, আর তুমি এক বছর ধরে পরিশ্রম করেছো, তারপরে যদি এরকমটা হয় তাহলে অবশ্যই একটা দুশ্চিন্তার ব্যাপার রয়েছে, আমাদেরকে জেগে উঠতে হবে। সবাই সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রামের সাথে অবশ্যই জয়েন থাকো। পরবর্তী আপডেট কিন্তু আমি অবশ্যই দিয়ে দিব। আমাদের এখন দৃষ্টি রয়েছে র্যাঙ্ক কার্ডের দিকে, যে ব্যাপারটা কতদূর ঠিকঠাক রয়েছে কিনা। ঠিক আছে, ভালো থেকো, আমরা অবশ্যই যথারীতি সমস্ত কিছু বলে দেবো। টেলিগ্রামের সাথে জয়েন থাকো, সব কিছু পেয়ে যাবে, link ডেসক্রিপশনে রয়েছে। Thank you, all the best and.